টিভিএস রাইডার লাল কালার, 4000 কিলো চালানো, গাড়িটা সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন। এটা
প্রাইস বলেন, আমার দর্শক প্রাইস শোনার জন্য অপেক্ষায় আছে।
1,25,000, আপনার জন্য 1,20,000 করে দিলাম,
আরো কমায়েন।
1,18,000 করে দিলাম।
1,18,000 একবারে এই যে আমি আপনাদের দেখাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। Madein BD Market চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি নওগাঁ জেলার পত্নীতলা থানায় অবস্থিত। আর পত্নীতলাতে অসংখ্য সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের শোরুম রয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যে শোরুমে চলে আসছি সেটা হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজ। ভাই ভাই এন্টারপ্রাইজে আজকে আপনাদেরকে দেখাবো যেগুলা মোটরসাইকেল রয়েছে সেগুলার দাম এবং কেমন কন্ডিশন রয়েছে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আর আমার সাথে আছে এই ভাই ভাই এন্টারপ্রাইজের ম্যানেজারের দায়িত্বে, হ্যাঁ তো নাইম ভাই নাকি?
জি,
আচ্ছা, নাইম ভাই আজকে আমাদেরকে সহযোগিতা করবে ইনশাল্লাহ। পুরো video জুড়ে সাথে থাকার অনুরোধ করছি। আর হতে পারে আজকের ভিডিওতে আপনার পছন্দের গাড়িটি মিলতে পারে। হ্যাঁ, তো চলুন আজকে আমরা যেই ভাই ভাই এন্টারপ্রাইজের কালেকশনগুলো রয়েছে এই কালেকশনগুলোর গাড়ির দামগুলো জানি। কোন গাড়ি থেকে শুরু করবেন?
সামনে থেকে শুরু করি,
যান। কোন গাড়ি থেকে শুরু করবেন বলেন?
সামনে থেকে শুরু করি।
হ্যাঁ শুরু করেন।
এটা সুজুকি জিক্সার নেকেড ভার্সন, এর বয়স 2 মাস, 935 কিলো চালানো, অরিজিনাল মাত্র।
হ্যাঁ, মাত্র।
দাম 2,27,000,
আমার দর্শকের জন্য কত সেটা বলেন,
আপনার জন্য 2,25,000,
না আরো কমান লাগবে?
2,23,000 করে দিলাম, 2,23,000।
হ্যাঁ, 2,23,000। এর মার্কেট প্রাইস কত এটার?
হ্যাঁ, মার্কেট প্রাইস 1,37,000, সরি 2,37,000।
2,37,000।
জি,
তার মানে এটা কত এখন, কত প্রাইস বললেন?
বললাম 2,23,000।
হলো তাহলে 2,37,000 নতুন মার্কেট।
গাড়িতে নতুনত্ব, গাড়ি নতুনত্ব, গাড়ির কোনো স্পট নাই, গাড়ি একদম ফ্রেশ, শোরুম থেকে নতুন শোরুম থেকে নেওয়া যা, এই গাড়ি নেওয়া তাই।
হ্যাঁ তাই,
আপনি নাম্বারের টাকাটা ফ্রি পাওয়া যাচ্ছেন মনে করেন,
আলহামদুলিল্লাহ। ওয়ান টেস্ট এটা।
অন টেস্ট।
আচ্ছা তাহলে 23, 23 আর কত?
আচ্ছা, আপনার জন্য আরো 1000 ছাড় দিলাম, 22 করে দিলাম।
হ্যাঁ 22,000।
হ্যাঁ,
2,22,000-এ পেয়ে যাচ্ছেন। একবারে নতুন গাড়ি আছে, মানে এটা একবারে মানে শোরুমে নিয়ে যা রাখলেও বলতে পারবে না যে এটা গাড়ি চলছে। যাক আলহামদুলিল্লাহ। এরপরে
অ্যাপাচি RTR 150 CC, blue colour, নওগাঁর নাম্বার, হাফ টাকার নাম্বার।
হুম হুম
এটার মার্কেট প্রাইস আমার এখানে 90,000।
না আরো কমান না, আমার দর্শকের জন্য কি দিচ্ছেন সেটা কোন। খালি দর্শক বলে যে দাম বেশি হয়ে যায়, দাম বেশি হয়ে যায়।
আচ্ছা, আপনার জন্য 85,000 করে দিলাম, 85,000।
হ্যাঁ 85।
হ্যাঁ,
আসলে আর একটু কম টম হবে না নি?
যেখান থেকে আসবে সেখানকার ভাড়া ফ্রি।
ফ্রি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এরপরে
টিভিএস রাইডার লাল কালার, 4000 কিলো চালানো, গাড়িটা সুন্দর আছে, ফ্রেশ কন্ডিশন।
এটা
প্রাইস বলেন, আমার দর্শক প্রাইস শোনার জন্য অপেক্ষায়।
1,25,000, আপনার জন্য 1,20,000 করে দিলাম,
আরো কমায়
1,18,000 করে দিলাম।
1,18,000 একবারে এই যে আমি আপনাদের দেখাই, এই যে দেখেন একবারে চলছেই না গাড়ি, এই যে এখনো ওমাগুলো আছে। এই যে মানে আমি মূলত চেষ্টা করি আপনাদের গাড়িগুলা দেখানোর জন্য ফ্রেশ, মানে ফ্রেশ যে গাড়িগুলা থাকে সেগুলা।
এরপর প্লাটিনা,
আর আপনারা অনেকে বলে থাকেন যে গাড়ির দামটা বেশি হয়ে যায়, আসলে একটা গাড়ির দাম 20 থেকে 25 হাজার টাকা কেনার চেয়ে নতুন গাড়ি চাইতে 20-25 হাজার টাকা মানে কম পাওয়া, এটাই কিন্তু সবচেয়ে বড় পাওয়া নাকি? মানে 30,000 40,000 50,000 টাকা তো গাড়ির কেউ লস দিবে না। আচ্ছা
প্লাটিনা বাজাজ প্লাটিনা লাল কালার, এটা 23-এর গাড়ি, 23-এর গাড়ি, 7,000 কিলো চালানো, জেনুইন চলা, গাড়িটা ফুল ফ্রেশ।
হ্যাঁ, 23। মানে আমার অনেক দর্শক এই বাজাজ প্লাটিনা গাড়ি খুঁজতেছিলেন, এই গাড়িটা কিন্তু একদম সুন্দর আছে, এখানে কোনো চাপাবাজি নাই, যেটা দেখতেছেন সেটাই। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ টস টস করতেছে একবারে চেহারা এই গাড়ি। আপনারা এই গাড়ি কত ধরছেন আমার দর্শকদের আসলে?
এটা 95,000,
কম কন, আরো কম কন।
93,000, 93,000,
হ্যাঁ না 90 দিয়ে দিয়ে আসলে যান নাকি?
90 দিলে আমার লস হয়ে যাবে, আপনি 92 পর্যন্ত করে দিলাম জান।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাকে দিয়ে লাভ নাই তো, দর্শক আসবে দর্শক নেবে। এরপরে কোনটা বলেন?
এরপরে টিভিএস মেট্রো, গাড়িটা আলহামদুলিল্লাহ ভালো আছে, 12,000 কিলো চলছে,
আচ্ছা
গাড়িটা ফুল ফ্রেশ।
কত এটা প্রাইস?
এটা 75,000, মাত্র 75,000।
মাত্র? আর 5,000 টাকা ডিসকাউন্ট দেবেন না আমার চ্যানেল থেকে আসে?
আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 73,000 রাখলাম আপনার জন্য।
হ্যাঁ, যারা আপনার টিভিএস ব্র্যান্ডের গাড়ি পছন্দ করে থাকেন, এটা হচ্ছে মেট্রো, এটা কি 100 সিসি না?
জি, 100 ওয়ান টেস্ট, খুব তেল সাশ্রয়ী গাড়ি।
ওয়ান টেস্ট। তো এই গাড়ি, হ্যাঁ এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন, এটা কিন্তু একবারে তেল সাশ্রয়ী গাড়ি হবে। কত কিলো যায় এটা?
এটা নতুনত্ব অবস্থায় 75 কিলো মাইলেজ দেওয়া থাকে
60-65 যাবে তো?
ইনশাল্লাহ।
ওকে, এরপর
এটা চোখ বুজে। এটা স্প্লেন্ডার, এটা খুব একটা জনপ্রিয় কালার,
নতুন আসছে এটা
i3s
IBS, হ্যাঁ
IBS, sorry IBS, 16,000 kilo চালানো।
16,000 চলছে কেনার পরে।
জি জি,
কত এটা দাম?
এটা 87,000, আপনার দর্শকের জন্য 85,000।
85,000।
জি, ওয়ান টেস্ট, গাড়িটা সুন্দর আছে আলহামদুলিল্লাহ।
এটা তো ওয়ান টেস্ট।
আমার শোরুমে যে কয়টা গাড়ি আছে আলহামদুলিল্লাহ সব কটাই ফ্রেশ এবং ভালো কন্ডিশনের আছে।
যাও আলহামদুলিল্লাহ। এরপরে
এরপরে এই সে ডিলাক্স,
আমার এক বড় ভাই এই এইচএফ ডিলাক্সের একটা কমেন্ট করছে, এই গাড়ি নেবে, এটা ব্ল্যাক কালারের, দেখতেই পাচ্ছেন এই গাড়িটা কিন্তু এই যে কত এটা?
এটা 85,000,
85। লাস্ট কত?
লাস্ট 83 পর্যন্ত রাখতে পারবো, লাস্ট 83।
হ্যাঁ, 83। আর ওইটা
এটা বাজাজ কালিভার, অনেক আগের গাড়ি।
বাজাজ কালিবার নাকি?
জি,
অনেক আগেকার গাড়ি। আচ্ছা, এটার প্রাইস কত?
গাড়িটা অনেকেই চেয়ে থাকে।
এটা প্রাইস
এটা আপনার জন্য 45,000, আপনি দর্শকের জন্য 45,000 করে দিলাম।
না 40।
আচ্ছা যান, আপনার কথা রাখলাম, 40,000 করে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ, 40,000-এ বাজাজ কালিবার। আর এই যে ভাইয়েরা আসছে, এই ভাইয়েরা আসছে আমাদের হচ্ছে নওগাঁ জেলা মান্দা থানা থেকে, গাড়ি একটা নিয়ে যাবে নাকি ইনশাল্লাহ।
ওটা ওয়ান টেস্ট।
গাড়িটা বাইরে আছে, ওটা বিক্রি হয়ে গেল ওটা। যাও আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি চেষ্টা করি মূলত আপনাদেরকে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো দেখানোর। তো সেকেন্ড হ্যান্ড শুধু না, নতুনত্ব গাড়িগুলোরও রিভিউ নিয়ে আসবো ইনশাল্লাহ অল্পতেই। আর আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন আর দোয়া রাখবেন আমার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নতুন কোনো video নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।